বাড়িতে দেখো মাটি ভরা হচ্ছে, এই যে ট্রাক্টর এসছে, এখানে মাটি ভরা হচ্ছে। বাড়িতে এখনো কাজ চলছে। তো চলো আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে আমাদের ফালসিলিংয়ের কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ, দেখো আমার দাদারা কাজ করছে এখন গাইস, রঙের কাজ চলছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করবো। তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি আজকে তোমাদের সঙ্গে হোম ট্যুর ভিডিও করবো, মানে video home tour video share করবো। মানে আজকে আমাদের বাড়িটা কতদূর কি complete হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কিছু কিছু ক্লিপ করে রেখেছি আগে থেকে, যেগুলো ছাড়া হয়নি, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের ঘরে প্রথমত ঘরের রং মানে চলছে, রঙের কাজ চলছে, হ্যাঁ অল্প জাস্ট complete হয়েছে। আর দেখো আমাদের ঘরে ফল সিলিং এরও কাজ হয়েছে, যেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো রুম বাই রুম। তো প্রথমে এসে এদিকে বাইরে থেকে দেখাচ্ছি আমাদের এন্ট্রি গেট, মানে মেন দরজা এই সাইড দিয়ে এন্ট্রি হবে। তো এন্ট্রি গেট এন্ট্রি নেওয়ার পর এইটুকু জাস্ট একটু ডাইনিং রুমটা দেখো কেমন লাগছে তোমাদের। তো এন্ট্রি নেওয়ার আচ্ছা এদিকটায় ঢোকার পর আমি তোমাদেরকে আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে অনেকটাই বলে দিয়েছিলাম। তারপরে এদিকটায় আসার পর ডাইনিং এ ফল সিলিং এর কাজটা দেখাবো ওখানে। তারপর গাইস তোমরা ডাইনিংটা পুরোটাই দেখলে। আর এই দেখো এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর তো এখানে রান্না হবে, কিচেন রুম, পুরোটা কিচেন রুমটা পুরোটাই complete হয়ে গেছে, জাস্ট এগুলো বাকি আছে। তারপরে এটা একটা সিঁড়ি তোমরা দেখেছো। মোটামুটি একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম। বাড়িটা কেমন লাগছে অবশ্যই জানো। আরে ডাইনিং ডাইনিং হোগা খানা পিনা। গাইস তোমরা জানাবে বা কেমন লাগলো বলবে অবশ্যই। এটা পুরোটা আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এর পরে পরে এটা হচ্ছে मेरी मम्मी पापा का रूम। आओ आओ, मम्मी पापा का रूम का फॉल सीलिंग डिजाइन, मम्मी पापा का रूम। তারপরে নেক্সট চলে আসছি me and my sister room, me and my sister room. আমাদের ফল সিলিং এর ডিজাইনটা দেখো কেমন লাগছে। তো তোমাদেরকে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। তারপরে দেখো এটা বাথরুম, my brother room, मेरी ভাইয়া का रूम।
পুরো বাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। ভিডিওটা করছি একদম সন্ধেবেলা, মানে একদম রাত হয়ে গেছে, তার জন্য লাইটের সামনে করছি, জানি আমাকে দেখতে পাচ্ছ না, কালি কালি ভূত লাগছে সেটাকে বুঝি না। ভিডিও আমি কিছুই করি না, তবু আমার টাইমের অভাব খুব। তো গাইজ এটা আমাদের পুরোটা ডাইনিং এরিয়া, আর ডাইনিংটা কেমন হয়েছে বা কেমন লাগছে অবশ্যই জানিও। তো বাড়ির পুরো কাজ এখনো complete হয়নি, এখনো কিছু কিছু কাজ বাকি আছে। বাড়িতে এখন আমাদের কাজ চলছে, আর এখন রঙের কাজ চলছে। আর তোমাদেরকে তো কিছু ভিডিও শেয়ার করেছি যেগুলো না আমাদের বাড়িতে এখন জেসিবিতে মাটি ভরা চলছে, এটাও একটা কাজ চলছে। পুরো বাড়িটা আমাদের খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ডাইনিং এরিয়া তিনটে রুম তোমাদেরকে শেয়ার করলাম, আমি জানি না কতটা কি দেখাতে পারলাম। আর পিছনে যে ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি কি হয় বলতো, মানে ভিডিও অনেক করে রাখি, কিন্তু আমি ভয়েস পরে ভয়েস ওভার করতে হয়, যেগুলো ভয়েস ওভার করার জন্য আমার ভিডিও অনেক পোস্ট করাই হয় না। আর ভয়েস ওভার কেন করা হয় না জানো, বাড়িতে কাজ চলছে তো। এই যে এটা আমাদের মেন দরজার গ্রিল তৈরি হচ্ছিলো, এই গ্রিলটা পুরো তৈরি করতে তিন চার দিন ধরে এক টানে মানে মেশিন চলছে চলছে, যেটার জন্য সাউন্ডে ভয়েস ওভার করা হয়। এখানে মাটি ভরার কাজ চলছে,
গাইস এখানে মাটি ভরার কাজ করো না।
মাটি ভরার কাজ চলছে। এদিকে দেখো এইটা আমাদের বাড়ির বাইরেটা, রোডের ধারে আমাদের বাড়ি। চুপ কর তুই। তো গাইস এটা আমাদের বাড়ির পুরো বাইরেটা, ফ্রন্ট ফ্রন্ট সাইড কেমন লাগছে অবশ্যই জানাও ফ্রন্ট সাইডটা তোমাদের। এসে আরো দেখাচ্ছি।
রীতি মামা বাড়ি এলো।
এই দেখো আমার দাদা, হ্যাঁ হ্যাঁ দেখো আমার দাদারা কাজ করছে এখন গাইস, রঙের কাজ চলছে। এটা এটা এই দিক থেকে দেখাবো, ব্যাক সাইডটা। তো গাইস দেখো এটা বাড়ির back side, front side back side দুটো। আমি যত দেখেছি তত চলে এসেছে, দেখা যায় না।
আসছে না, এবার আলছে।
পুরোটা এখন জেসিবিতে মাটি ভরা চলছে, মাটি ভরা complete হয়ে গেল। অনেকটা খাল ছিল, আর আজকে মাটি ভরা পুরোটা complete হলো।
কি পিক লাগাবে তুমি দেখি।
পুরো এরিয়াটা মাটি ভরা complete হয়ে গেছে। তো দেখো এইটা বাড়ির ব্যাক সাইড,
এটা ভালো দেখা যাচ্ছে।
এতদিন ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাতে পারতাম না, কারণ এগুলো অনেক খাল ছিল, ভিডিও করা হতো না। তো দেখো এখন মাটি ভরে পুরোটা দেখো কত সুন্দর হয়ে গেছে, জায়গাটা অনেক দূর হয়ে গেছে। তো গাইজ আগে আগে যে ভিডিও ক্লিপগুলো করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার হয়নি, শেয়ার করা হয়নি, সেগুলো আমি তোমাদেরকে আজকে দেখালাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো বা কতটা কি আমাদের বাড়ির ডিজাইন তোমরা জানতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।